তো আজকে আমরা দেখে নিব যে 4 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার। তো এই সাইডে যেগুলো ডট ডট দেওয়া আছে, তো এখানে সেন্টিমিটার হবে। আমি একটু আমার সময় বাঁচানোর জন্য আর কি এখানে এগুলা ই করে দিচ্ছি ডট ডট দিয়ে তোমাদেরকে বোঝানোর জন্যই, তো ই করে দিচ্ছি আর কি, সংক্ষেপে লিখছি। তো 4 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার সেটা জেনে নেব। তো তোমার কিন্তু যে কোনো মাপের জন্য লাগতে পারে বা কোনো দরকারে হয়তো বা লাগবে। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ জাগায়, তাই সকলে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো 3 ইঞ্চি সমান সমান কত, সরি 3 ইঞ্চি না 4 ইঞ্চিটা আজকে জেনে নেব। তো 4 ইঞ্চি জানার আগে আমাদেরকে কিন্তু 1 ইঞ্চি সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি আমরা বের করতে চাই, আমি যদি বের করতে চাই তাহলে আমাকে কি জানতে হবে, 1 ইঞ্চি সমান সমান কত। তোমার যেহেতু 4 ইঞ্চি দরকার সেটাই তোমাদেরকে আজকে দেখাই দেওয়া হবে। তো 1 ইঞ্চি লিখে যদি ইউটিউবে সার্চ করে 1 ইঞ্চিটা পেয়ে যাবে, ওটা ভালোভাবে আরও তো দেওয়া আছে, তো এটাও ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো এখন আমি তোমাদেরকে বের করে দেখাবো যে 4 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি মোবাইলের ফ্ল্যাশটা অফ করে নিলাম। তো মোবাইলের ফ্ল্যাশটা অফ করার কারণ হলো আমি যদি এখন মোবাইলের স্ক্রিনে দেখাই দেবো তো তার জন্যই। তো ফ্ল্যাশ লাইলে এখানে আলোর প্রতিফলন ঘটবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনে একটা পয়েন্ট লেখা আছে 2.54, 2.54, এটা হলো 1 ইঞ্চি। তার মানে এটাকে যদি আমরা এখন 4 ইঞ্চিতে করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে 4 দিয়ে গুণ দিতে হবে। আমি 4 দিয়ে দিলাম। 4 দিয়ে দেওয়ার পর দেখো এখানে কি একটা আসলো যে 10.16, এটাই হলো 4 ইঞ্চির পরিমাণ। 4 ইঞ্চির পরিমাণ কত তাহলে আমরা জেনে গেলাম 10.16। তো এটাই ছিল আজকে ভিডিও। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে সবথেকে কম সময়ে এবং সবথেকে ভালোভাবে বুঝতে।